মা, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও!
একে একে যাবি তোরা আমার পেটে চলে।
তারপর একে একে বিছানার নিচে, রান্নাঘরে, বাসন মাজার ঘর, পোশাকের আলমারি আর জলের পাত্র থেকে ছানাদেরকে বের করে কপ কপ করে গিলে ফেলতে লাগলো। ছানারা মায়ের নাম ধরে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছিল ডাইনির পেটে।
মা, মা, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও!
আহা, কি স্বাদ, কি স্বাদ! বহুদিন পর এত সুস্বাদু খাবার খেলাম। আহা!
কিন্তু সবচেয়ে ছোট্ট ছানাটিকে ডাইনি খুঁজে পেল না। ঘড়ির মধ্যে সে এমন নিশ্চুপ হয়েছিল যে ডাইনির নজরেই পড়ল না। 6টি ছানা খেয়ে ডাইনির পেট ফুলে উঠল বিশাল ঢোলের মতন।
আহা, 6টাই যথেষ্ট। এত খেয়ে আমার ঘুম পাচ্ছে। বাকি একটাকে পরে খুঁজে বের করব।
ডাইনি ভরা পেট নিয়ে হেলতে দুলতে বাড়ি থেকে বেরিয়ে কুটিরের পাশের গাছতলায় গিয়ে শুয়ে পড়ল।